আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের আমরা আমাদের ফার্মের পুকুর সেচ দিচ্ছি। তো এই যে দেখছেন পুকুরে প্রচুর পরিমাণে মাছ আছে। বিশেষ করে রেমালে আমাদের যে মাছ ছেড়েছিলাম তার ম্যাক্সিমামই বের হয়ে গিয়েছে, তবে বাইরে থেকে কিছু মাছও এসেছে। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কি সুন্দর খেলাধুলা করছে। তো এই যে দেখুন সবাই মাছ ধরার কাজে ব্যস্ত। তো আমাদের এখানে আসলে কোরাল চাষ করেছিলাম, কিন্তু রেমালে আমাদের কোরালগুলো ম্যাক্সিমামই বের হয়ে গিয়েছে। তো কিছু কোরাল ছিল যা এখনো ছোট, ওভাবে বড় হয়নি, সেগুলো আমরা এখান থেকে ধরে আমাদের পার্শ্ববর্তী যে পুকুরটা ছিল সেটা আমরা আবার নতুন করে ছেড়ে দিয়েছি। আর দেখুন আমরা আসলে মোটামুটি ভালো কিছু আমরা বাংলা মাছ পেয়েছিলাম। তার ভিতর কাতল ছিল কিছু, যে কাতলগুলো আসলে মোটামুটি 3 কেজি 3.5 কেজি ওজনের কাতল ছিল, সেগুলো আমরা 10-12টা পেয়েছিলাম। আর তাছাড়া আপনার রুই কাতল, আপনার ব্রিগেড, এ ধরনের মাছ আমরা পেয়েছি। তো দেখুন কি সুন্দরভাবে আসলে মাছগুলো ধরা হচ্ছে। ওই যে দেখুন লাল, ওটা কিন্তু আসলে একটা মিনার কাপ মাছ। তো সবাই মিলে খুব মজা করে আমরা মাছগুলো ধরেছি এবং মোটামুটি আল্লাহর রহমতে রেমালের পর মানে লস হয়েছে, তারপরও যা পেয়েছি আলহামদুলিল্লাহ খুব ভালো পেয়েছি মাছ। তো মাছগুলো সব ধরে আমরা কিছুক্ষণ পরেই এগুলোকে আমরা ধুয়ে ফেলবো। তো দেখতে থাকুন ভিডিওগুলো। তো দেখছেন পানি কমে যাওয়ার পর মাছগুলো বাঁচার জন্য কিভাবে তারা লাফালাফি করছে এবং সেই ফাঁকে আমরা সবাই মাছগুলো ধরে ফেলছি। তো মোটামুটি মাছ ধরা শেষ। তারপর আমরা এই যে দেখুন মাছগুলোকে আলাদা করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রুই মাছ, বিভিন্ন ধরনের মাছ, এই যে কাতল মাছগুলো। তো এগুলোকে সব আমরা এখন ধুয়ে ফেলবো। তো এই যে দেখুন মোটামুটি এই পরিমাণ মাছ আমরা পেয়েছি। আসলে রেমালের পরবর্তীতে মাছ খুবই কম হয়েছে, সে পরিমাণ মাছ আমরা পাওয়া দরকার তা সে পরিমাণ মাছ পাইনি। তো এই মাছগুলো ধুয়ে ফেলবো। তবে আমরা এখানে কিছু আপনার বায়লা, তারপর হচ্ছে চিংড়ি এগুলো পেয়েছি, যেগুলো আসলে রেমালের সময় ঢুকেছিল। তো এই যে দেখুন মাছগুলো ধোয়া হচ্ছে, কি সুন্দর বড় বড় মাছগুলো দেখা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।